আমার বাবার বাড়িতে কাঠ দিয়ে ফ্রেম করে দরজা বানিয়েছি, এমনকি গ্রিলের মতো করে চারিদিক থেকে ঘিরেছি। আবার সেই কাঠগুলোকে ভালোভাবে ঘষে মেজে রঙও করেছি। একটু বুদ্ধি খাটালেই কম টাকায় অনেক সুন্দর কিছু করা যায়। এই কাজটা করতে আমার টোটাল কত টাকা খরচ হয়েছে সেটাই বলবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? বাড়িতে আসার পর থেকে এত টাকা খরচ করেছি এই ঘরের পেছনে, আপনাদের অনেকেরই ধারণা এতে একটা নতুন বাড়ি করা যেত, তবে এরকম কিছুই না। আমি সেই শুরু থেকেই চেষ্টা করেছি প্রত্যেকটা কাজ যতটা কম খরচে করা যায়। এজন্য বাড়ির অধিকাংশ কাজই আমরা সবাই মিলে, মানে আমি, আব্বু, আম্মু মিলে করেছি। এই যেমন ধরেন কাঠের এই ফ্রেমটা আমরা মিস্ত্রি দিয়ে বানিয়ে নিয়েছি, কিন্তু এই যে ফিনিশিং এর কাজ, রঙের কাজ, এগুলো আমরা নিজেরাই করেছি। এরকম ভাবে অনেক কাজই আমরা নিজেরা করেছি, যে কারণে প্রত্যেকটা ক্ষেত্রেই আসলে টাকাটা কম খরচ হয়েছে। আচ্ছা, এখন বলি কাঠ দিয়ে পুরো বারান্দাটা ঘিরতে টোটাল আমার কত টাকা খরচ হয়েছে।
গিগ ক্লিকার্স নামে একটা ওয়েবসাইট রয়েছে, যেটার মাধ্যমে আপনারা ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন। আপনার ফোনের যে কোনো ব্রাউজারে গিয়ে টাইপ করুন গিগ ক্লিকার্স এন্ড সেখানে আপনি ফ্রিতে লগ ইন করতে পারবেন। সেখানে ছোট ছোট কিছু টাস্ক রয়েছে, যেগুলো পূরণ করার মাধ্যমেই কিন্তু আপনার আর্নিংটা শুরু হবে। আর সব থেকে বড় কথা, এখানে কিন্তু কোনো প্রকার ইনভেস্ট আপনাকে করতে হবে না। আর 300 থেকে 400 টাকা হলেই আপনার টাকাটা আপনি উইথড্র করতে পারবেন বিকাশ, নগদ, রকেট অ্যাপসের মাধ্যমে। সো আর দেরি না করে এখনই ভিজিট করুন গিগ ক্লিকার্স ওয়েবসাইটটিতে।
তার আগে একটু বলে রাখি, প্রথমে গ্রিল দিয়ে ঘেরার ইচ্ছা ছিল, তবে যদি গ্রিল দিয়ে কাজ করতাম তাহলে প্রায় 18 থেকে 24-25 হাজার টাকার মতো লাগতো। তারপর অনেক চিন্তা ভাবনা করেই কাঠের ফ্রেমের কথা মাথায় আসে। তো পরবর্তীতে আমি কাঠের মিল থেকে 3000 টাকার মতো কাঠ কিনেছি, আর এটা হচ্ছে মেহগনি কাঠ। প্রথমে আমিও খুব কনফিউশনে ছিলাম যে কাঠ দিয়ে করলে কেমন লাগবে দেখতে, কিন্তু ফ্রেমটা বানানোর পরে যখন সেট করলো তখন দেখার পরে মনের কনফিউশন সব দূর হয়ে গিয়েছিল। আর জানতাম এটা রং করার পরে আরো সুন্দর লাগবে দেখতে। মোটামুটি কাঠগুলো সিরিজ কাগজ দিয়ে খুব ভালোভাবে ঘষে নিয়েছি। এখন আমার সব থেকে ফেভারিট পার্ট রং করা, তো সেটাই করবো। আচ্ছা, এখন যে চাদরটা আমি পরে আছি এটার জন্য আপনারা পাগল করে দিচ্ছেন আমাকে, আপু তুমি চাদরটা কোথা থেকে নিয়েছো? এই চাদরটাকে কুশি কাটা শাল বলা হয়। আমি খুব সুন্দর দুইটা কালার নিয়েছি। এই সুন্দর শাল দুটো আমি নিয়েছি ফারানাস ওয়ার্ড্রপ ফেসবুক পেজ থেকে। চাদর দুইটা এত সুন্দর আর পাতলা, যে কারণে আপনি এটাকে ওড়না হিসাবে ইউজ করতে পারেন। তাদের পেজটা আমার ডেসক্রিপশন বক্সে মেনশন আছে। এই তো মোটামুটি রং করা শুরু করে দিয়েছি। আমার তো রঙের কাজ করতে ভীষণ ভালো লাগে। আচ্ছা, আমি তো টোটাল 3000 টাকার কাঠ কিনেছিলাম, এরপর আর তেমন কোনো খরচ নেই, জাস্ট মিস্ত্রি খরচই। তবে আমরা যাদেরকে ঠিক করেছিলাম তাদের এই কাজটা করতে 4 দিন মতো সময় লেগেছে। তো প্রতিদিন 1300 টাকা করে তাদের দেওয়া লেগেছে। 4 দিনে টোটাল 5200 টাকা মতো আসে। তো কাঠ কিনতে লেগেছে 3000 টাকা, আর মিস্ত্রিদের দেওয়া লেগেছে 5200 টাকা। তো সব মিলিয়ে 8200 টাকার মধ্যেই কিন্তু আমার এই কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। তবে রং যেহেতু নিজেরা করেছি তাই এখানে কোনো এক্সট্রা খরচ নেই। যদি বাইরের কাউকে দিয়ে করাতাম তখন খরচটা অ্যাড হতো। আর এই পুরো বারান্দার কাঠের ফ্রেমটা রং করার জন্য রং লেগেছে আমার 400 টাকার। শেষমেশ দেখা যাচ্ছে টোটাল 8600 টাকার মধ্যে কিন্তু আমার এই কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি যদি পুরো বারান্দাটা গ্রিল দিয়ে ঘিরতাম তাহলে দেখা যাইতো যে এত কম টাকার মধ্যে কিন্তু আমি কাজটা কমপ্লিট করতে পারতাম না। আর দেখেন পুরো বারান্দাটা কাঠ দিয়ে ঘেরার পরেও কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। আস্তে আস্তে আমার বাবার বাড়িটা সুন্দর হয়ে যাচ্ছে। কে বলবে এটা 40 বছরের পুরনো একটা বাড়ি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।